পরেছে সাদা প্যান্ট, মনে হয় স্টুডেন্ট, পরনে আছে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট, যায় বন্ধুরা আড্ডায়, ছিনতাই করে রাস্তায়, নেশা করে ফেন্সি খেয়ে আট মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, ওইটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, ওইটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। অনেক কথা বললাম, রাগ করছেন কেউ? দিনের স্বার্থেই বলছি, কি বলেন? যেহেতু আমি কিছু গজলও গাই, সেই কারণে কিছু গজল শোনাইলাম আপনাদেরকে, নাহলে গজল শোনাইতাম না। হ্যাঁ, আপনারা অনেকেই রাগ করতেছেন, অনেকেই রাগ করতেছেন, যদিও নারায়ে তাকবীর। একজন দাঁড়ায় তাকবীর দেন মাঝখান থেকে। হ্যাঁ বেটা তুই বাহ, যে পারেন সে দেন। আজকের এই বাংলার জমিন, এই মাহফিল থেকে আমরা শিখাই দিতে চাই, বুঝিয়ে দিতে চাই, মুসলমানদের ইমানের আওয়াজ এখনো আছে, ঠিক না ঠিক বলেন?
বলতে হবে নারায়ে তাকবীর, তাকবীর, কোরআনের আলো, কোরআনের আলো, তাকবীর।
এই তো বিপ্লব সম্ভব। তো মিছিল কি? জিহাদ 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 চাই, জিহাদের পুলিশের পিটা দেখলে আর নাই নাকি? এমন আওয়াজ? আলহামদুলিল্লাহ, আপনারা অনেক চিল্লাইছেন, আমিও চিল্লাইছি, আপনাদের ক্ষুধা লেগে গেছে, খাওয়ান দরকার, কি বলেন?